নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাবান্নাতে সকলকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি করব পনির দিয়ে, যেটা হচ্ছে পনির ভুর্জি। রুটি, লুচি, পরোটা, নান যে কোনো কিছুর সাথে এটা কিন্তু অসাধারণ লাগে খেতে। তো চলুন এই সিম্পল রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করে নিই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। পনির ভুর্জি বানানোর জন্য পনিরটাকে সবার প্রথমে গ্রেট করতে হবে। এখানে আমি পনির নিয়ে নিয়েছি আর একটা গ্রেটার নিয়েছি। পনিরটাকে আমি এখন গ্রেট করে নিচ্ছি। সমস্ত পনিরটাকে আমি দেখুন গ্রেট করে নিয়েছি। এবার আমি কেটে নেব একটা ক্যাপসিকাম। এই রান্নাতে একদম এক্সট্রা কিছু লাগবে না, একটা ক্যাপসিকাম, একটা টমেটো আর কিছুটা মশলা, এছাড়া আর কিছু কিন্তু এই রান্নাতে লাগছে না। তো ক্যাপসিকামটাকে এইভাবে প্রথমে ছাড়িয়ে নেব, তারপরে ছোট ছোট টুকরো করে আমি এটাকে কেটে নেব। ঠিক এইরকম করে প্রথমে লম্বা করে কাটবো, তারপরে এরকম ডুমো করে আমি ক্যাপসিকামটাকে কেটে নেব। ক্যাপসিকামটা কেটে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কয়েকটা জিরে আর দিয়ে দেবো গোটা গরম মশলা, মানে দারচিনি, এলাচ, লবঙ্গ। এগুলোকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এই মশলাটা দেখুন আমি কিন্তু একদম মিহি পেস্ট করিনি, একটু দানা দানা রয়েছে, এরকম রাখবেন তাহলে না এটা খেতে বেশি ভালো লাগবে। তো মশলাটা আমি একটু ভেজে নিচ্ছি। মশলাটা দেখুন মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। একই সাথে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে আবারও এটাকে একটু ভেজে নেব।
ক্যাপসিকাম আর মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দেব সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা আগেই বেটে দিয়েছি, সেই জন্যে এখন আর কোনো ঝাল লঙ্কা দিচ্ছি না। আর এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে খেতে। সামান্য জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেখুন ভালোভাবে কষা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আরেকটু আমি এটাকে নাড়াচাড়া করে দেব। এরপর আমি এর মধ্যে অ্যাড করব কেটে রাখা টমেটো। ক্যাপসিকামও এখানে একটা দিয়েছি আর টমেটো একটা দিয়েছি। দিয়ে দেব একদম সামান্য চিনি। আবারও ভালো করে এটাকে মিশিয়ে নেব। মশলাটা কিন্তু একদম রেডি। টমেটোগুলো দেখুন গলে গেছে আর তেল ছেড়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পনির। ভালো করে দু তিন মিনিট সময় নিয়ে আস্তে আস্তে আমি পনিরটাকে এর সাথে মিশিয়ে নেব। পনির দেওয়ার পরে আর বেশিক্ষণ এটা সময় লাগবে না। দেখবেন নাড়তে নাড়তে পনির থেকেও কিন্তু একটা তেল বেরোবে। দেখলেই বুঝতে পারবেন যে তখনই কিন্তু এটা রেডি হয়ে গেছে। এরকম করে কন্টিনিউ এটাকে নাড়তে হবে। আর দেখুন, দেখেই বুঝতে পারছেন এটা থেকে কিন্তু অলরেডি তেল ছেড়ে গেছে আর আমার পনির ভুর্জি কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। সবার শেষে আমি এর মধ্যে দিয়ে দেব কুচনো ধনেপাতা আর দেব সামান্য গরম মশলা গুঁড়ো। ব্যাস, পনির ভুর্জি কিন্তু একদম রেডি। দেখে বুঝতেই পারলেন কত সহজে একটা দারুণ রেসিপি তৈরি হয়ে গেল। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন, দারুণ লাগে রেসিপিটি খেতে। ধন্যবাদ, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।